রাজ্যের নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে কি দুটো বেলায় যেমন কয়েকজন যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন করে যা যা কথা করেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো এটা আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কী রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইলের বিরুদ্ধে বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবো এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্ত হয়েছে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি প্যানিকি করার কোনো কারণ নেই প্যানিকি হবারও কোনো কারণ নেই যদি সেরকম ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে বিষয়ে জানি কিন্তু তিনি যদি জানতে না পারি তাই কী করে জানে কাজে সবাইকে সবার মতো করে সব খবর যে বিশ্বাস করতে হবে তার কোনো মানে নেই যারা বিভ্রান্তমূলক পড়াশোনা মূলক খবর ছড়াবেন এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই হোক ডিজিটাল অ্যাকাউন্ট সুই হোক তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়ার জন্য গাইড রাইস আমাদের মিটিংয়ে জানানো হয়েছে এবং আমরাও জেনেছি মনে রাখবেন এটা কি আর কি বাড়ানোর সময় নয় এটা দেশকে রক্ষার সময় এবং দেশ যে লড়াই করছেন যারা দেশের জন্য তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে সহসাথী হিসেবে আমাদের আমাদের দায়িত্ব কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পালন করি আমাদের এইটুকুই বলা আপনারা নিজের থেকে কখনো বলবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেবো লেটার সেই নাম্বারে আপনারা মিসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চালু করে দেবো উনিশ বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলের করতে বলা হয়েছে উত্তর পড়াতে পুলিশও আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে কেনার আইসি অফ মোবিলিটি বাড়াবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরাও এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন যে আমরা তো রাজ্য সরকারি স্কুলগুলো ছুটি দিয়ে দিচ্ছি এবং যেহেতু অনেক রাজ্যেই ছুটি দিয়ে হয়েছে প্রাইভেট স্কুল যারা আছেন তারাও যদি দয়া করে অনুগ্রহ করে কারণ পরশু দিন তো রবীন্দ্র জয়ন্তী আপনারা আপনাদের ছুটিটা রবীন্দ্র জয়ন্তীর দিন থেকে যদি করে দেন ভালো হয়

আমরা আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটায় যাতে এই কোন ট্রেডার্স করে দাম না পারে মানুষের তাদের উচ্চা চাকরি দিতে না থেকে নজর রাখা এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে তাই এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা চিফ সেক্রেটারিকে ডিসাইড করেছি যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে আমার ডিজিসিপিরাও থাকে ডিএমএসপি রাও থাকে কিন্তু সবাইকে সবকিছু না জানি একজনের মাধ্যমে করলে একটা সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন হয় আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এইটুকু আপনাদের সকলকে বোধ আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার চিরভাগ দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাগরণ কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে কি না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে আসবে যদি কোথাও কখনো সাইডের বাজে অনেক সময় মকটা আলো ভয় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি পয়েন্ট দুছি রাস্তা তারপরে কার্গিলের একটা হচ্ছে সেটা কাশ্মীর তারপরে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নি তার যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্নের বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার আর আজকে আপনারা দয়া করে আমার কোনো কোশ্চেন করবেন না কারণ আমি কিন্তু আর একটা কথা বলি যে কেউ কেউ কে ডেকে করতে বসবেন কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটের উপকারটা করে দেয়